আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো গাছের এই লাউ শাকগুলো, লাউয়ের পাতাগুলো কেটে নিচ্ছি। আমি আজকে লাউ শাক বানাবো বলে। তো ছোট ছোট পাতাগুলো দিয়ে, আসলে কচি পাতাগুলো দিয়ে শাক বানালে শাকটা বেশি মজা হয়। একদম কেটে বেছে নিয়েছি আর একটি প্যানে একটু পানি দিয়েছি, লবণ আর হলুদ দিয়েছি। এবার আমি সবগুলো শাক মানে পাতা, ডাঁটা এগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং এগুলো থেকেই যে পরিমাণ পানি বের হয়েছে প্লাস আমিও একটু পানি দিয়েছি, সে পানিটাতেই একদমই সেদ্ধ হয়ে যাবে, আগিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এর মাঝখানে আবার এপাশ ওপাশ করে একটু নেড়ে দেবো। তো যখন এরকম একদমই পানি শুকিয়ে গিয়েছে তখন আমি পাতাগুলো আর ডাঁটা সব একটি আলাদা উঠিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। শাকে নর্মালি পেঁয়াজ রসুন একটু বেশি দিলেই মজা হয়, প্লাস শুকনো মরিচ, এটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আগেই যেহেতু লবণ দিয়েছিলাম তো লবণটা একটু দেখে দেবো যে কি পরিমাণ লবণ দিতে হবে। তো আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি। আর আমার ডাঁটাগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, মানে খাওয়ার মতো উপযুক্ত হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমি চুলাটা একদমই হাই ফ্লেমে রেখে জাস্ট একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুনের সঙ্গে। আর পেঁয়াজ রসুনগুলো আসলে কেউ চাইলে একদম পোড়া পোড়া করে ভেজে নিতে পারে, মানে লাল। আমি এরকম এতটা লাল করিনি, মানে আমার কাছে মনে হয় যে এরকম করলেই এই শাকটা বেশি মজা হয়। তো এই যে আমার শাকটা হয়ে গিয়েছে। আর আমি একদমই সহজে কাঁচামরিচ দিয়ে এই শাকটা খেতে কিন্তু, মানে শুকনো মরিচ বা কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি আসলে কাঁচামরিচ দিয়ে খেয়েছি সেজন্য কাঁচামরিচ বলে ফেললাম। তো আল্লাহ হাফেজ।